নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। এখানে দেখো আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এটার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দেব দেখো আর দুটো ডিম নিয়েছি, দেখো দুটো ডিম আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব। আর দেব আমি কিছুটা কাশ্মীরি, হাফ স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেব লবণ দেব। দেখো দিয়ে আমি ভালো করে কিন্তু মেখে নিচ্ছি এটাকে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেও বন্ধুরা। তোমরা আলু ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। ভালো করে দেখো আমি মেখে নিলাম। এবার দেখো আমি হাতটা ধুয়ে গ্যাসটা অন করে দেব। বন্ধুরা আমি একটা প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে রাখলাম। আমি তোমরা তোমাদের পছন্দ মতো বড়া বানাতেই পারবে। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আরেকটা সাইডকে উল্টে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর বন্ধুরা ভিডিও দেখা শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। পুরোনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। একটু সময় হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেবো। বন্ধুরা এবার আমি আস্তে আস্তে ওগুলোকে উল্টে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি উল্টাপাল্টা করে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব। ওগুলো শুধু মুখেও কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেও। আমরা তো ডিমের বিভিন্ন রকম রেসিপি করেই থাকি, তো একবার এইভাবে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। আর একটু সময় আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নেব একটা ডিশের মধ্যে। দেখো বন্ধুরা, আমি এগুলো তুলে নিয়েছি। এবার আমি নেক্সট ব্যাচেরগুলো দিয়ে দেব। সবগুলো আমি দিয়ে দিলাম, আর চারটাই আবার বাকি আছে। সেম একই প্রসেসে আমি এই চারটাও আমি ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, আমার বড়াগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। দেখো দুটো দারচিনি, দুটো ফাটানো এলাচ, দুটা লবঙ্গ আমি দিয়ে দিলাম। হাফ স্পুনের মতো গোটা জিরে দিলাম। আর দেখো দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবার আমি দিয়ে দিলাম। আর দেখো আমি সামান্য চিনি আমি অ্যাড করে দিলাম, তাতে তরকারির কালারটাও খুব সুন্দর আসে, প্লাস মানে আমি তো টমেটো বাটাটা দেবো, তাতে অ্যাডজাস্ট হয়ে যাবে, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। ভালো করে আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এখানে আদা আর রসুন এক চামচ পেস্ট, আমি আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিলাম। বন্ধুরা, এবার আমি টমেটো একটা পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি আবার কষিয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেবো। আর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি এক চামচ জিরে গুঁড়ো দেব। আর হাফ স্পুনের মতো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে সামান্য একটু গরম জল অ্যাড করলাম। ভালো করে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে। 2 মিনিটের মতো আমি এটাকে লো আঁচে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম।
দেখো আমার মশলাটা কষে গেছে। এবার আমি গরম জল দেব। গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে তরকারির টেস্টটা ভালো আসে। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো রাখবে। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দেব। এবার আমি দেখো বড়াগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি 3 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি সামান্য গরম মশলার গুঁড়ো, সব গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে, খেতে তো একদম দারুণ টেস্টি। এবার দেখো 1 চামচ ঘি আমি অ্যাড করে দেব। খুব দারুণ হয় তরকারিটা খেতে। এবার আমি দেখো বন্ধুরা গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।